আচ্ছা, এই প্যানেলটাই নিয়ে আসি। Number of row হচ্ছে আপনার 1, ফ্রেম ডেপথ হচ্ছে 3, ফ্রেম উইডথ হচ্ছে 2.5। আচ্ছা, এরপর নাম্বার অফ কলাম, কলাম হচ্ছে আপনার 4। এরপর হচ্ছে আপনার ডিভাইডার উইডথ, এটা হচ্ছে যে 1.5। এরপর হচ্ছে যে সেভ সেটিং, আচ্ছা সেভ সেটিং রাখলাম, ওকে। এরপর ক্রিয়েট প্যানেল, তো আমরা একটা প্যানেল ক্রিয়েট করতে পারছি। এখন এটাকে আরও মডিফাই করতে চাইলে পারবো। এবং আচ্ছা এটাই আমরা করি, সমস্যা নেই। তো এটাকে কি করব হচ্ছে যে ফ্রেমের গ্লাস, ফ্রেমের কালারটা সাধারণত ব্ল্যাক থাকে, তো এটা পুরোটাই আমরা ব্ল্যাক করে দিব, ঠিক আছে। যে আপনার এখান থেকে কালার্সে আসবো, ঠিক আছে। এখানে কালার্স আছে, এই লিস্টে ক্লিক করলে আপনি কালার্স পাবেন। কালার্স থেকে এসে হচ্ছে আপনার এই ব্ল্যাকটা এর উপরে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন বলতে পারেন যে পুরোটার উপর তো ব্ল্যাক হয়ে গেল। আচ্ছা, এটা ডিফারেন্ট করবো কিভাবে? এখন গ্রুপের ভিতরে যাবে, এটা যেহেতু গ্রুপ হয়ে গেছে, গ্রুপের ভিতরে যাওয়ার পরে যে প্রত্যেকটা গ্লাস সিলেক্ট করব, ঠিক আছে। এটা ফ্রেম আর এটা হচ্ছে যে গ্লাস। এখন গ্লাসের কালারটা আমরা কিভাবে দিব? এই গ্লাস আর মিরর, এখান থেকে একটা গ্লাস আমরা দিয়ে দিলাম, এখন গ্লাস হয়ে গেল এটা, ঠিক আছে। করা যাবে না, এটা ফিক্স গ্লাস করা যাবে না, শুনতে পাচ্ছেন আপনারা? যে কেউ কিছু বলেন না। আচ্ছা, এটা আরেকটু আমাদের কলামটা আরেকটা বাড়াই দিতে হবে।